শুভ সকাল। তো মধ্যরাত্রি থেকে আমাদের এখানকার পরিবেশ পরিস্থিতি এরকম হয়ে গেছে, চারিদিকে জলময় পরিবেশ। প্রায় 1:30টার পর থেকে যখন 2টো বাজে
The next day.
তখন থেকে আমাদের এখানে জল ঢোকা শুরু হয় এবং এখনও জল ক্রমশ বাড়তে চলেছে। পথ ঘাট কোথায় রাস্তা কোনটা এবং কোনটা পুকুর, রাস্তাঘাট মাঠ সব প্রায় এক হয়ে গেছে এবং আমাদের এখানে জনজীবন প্রায় ক্রমশ ভয়াবহ রূপ নিচ্ছে। তার সাথে গৃহবন্দী জীবনও কাটছে। গত পরশুদিন থেকে এরকম জল আসতে আসবে হচ্ছে, তবে আগামী মধ্যরাত থেকে এরকম জল ঢুকছে। তো আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, পরবর্তী আপডেট আমি আরও দিতে থাকবো। দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে জল, গেটের বাইরে, আমার বাড়ির ভিতরেও ঠিক সমান পরিমাণে জল এসেছে এবং দেখা যাচ্ছে পথ ঘাট এতটাই সমান হয়ে গেছে, রাস্তাঘাটে বাইক গাড়ি চলাচল বন্ধ হয়ে নৌকা চলাচল করছে এবং সারাটাক্ষণ গৃহবন্দীভাবে থাকতে হচ্ছে। ক্রমশ জল বাড়ছে, জলের রেশ কমছে না এবং উপরন্তু জল বাড়ছে। আমি যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন আমার সকাল 7:30 8টা নাগাদ বাজে, এখন হয়ে গেছে অনেকটাই বেলা, এর থেকে আরও অধিক পরিমাণে জল বেড়ে গেছে। আমার সবথেকে বেশি খারাপ লাগছে আমার প্রথম পরীক্ষার্থী একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা চলাকালীন বন্যাপ্রবণ এলাকাগুলিতে অ্যালার্ট জারি করে দেয় এবং সেখানে পরীক্ষাগুলি বন্ধও হয়ে যায়। এছাড়াও ক্লাস 7, 8, 9, 10 পড়ুয়াদেরও ক্লাস রীতিমতো বন্ধ হয়ে গেছে। তাদের জীবনটা অনেকটা দুর্বিষহ হয়ে উঠছে, কারণ সামনাসামনি ওদেরও থার্ড সামেটিভের এক্সাম চলে আসছে। মাধ্যমিক পরীক্ষার্থী এছাড়াও নানা পরিস্থিতির মধ্য দিয়ে মানুষের নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। শুধুমাত্র আমার পড়ুয়া ছাত্রছাত্রীরাই নয়, নানা যারা নিচু এলাকাবর্তী মানুষদেরও উঁচু এলাকায় চলে যেতে হচ্ছে গৃহহীন হয়ে। তো তাদের জন্য খুবই খারাপ লাগছে। এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আমরা পড়েছি। একান্তই প্রার্থনা ঈশ্বরের কাছে যেন আমরা সকলেই মিলে এই প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে বেরিয়ে আসতে পারি এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছি আমরা, যার কারণে নিয়মিত পড়াশোনার ভিডিওর আপডেটগুলি আমি দিতে পারছি না। সাথে থাকুন, পাশে থাকুন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব যে পড়াশোনার সমস্ত রকম নিত্য নতুন ভিডিও আপডেট দিতে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওটি পেতে আমার চ্যানেলের যে কোনো নতুন বন্ধু থেকে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি লং দেখার জন্য আমার প্রত্যেক প্রিয় সকল দর্শক বন্ধুদেরকে আমি আর একবার অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। নমস্কার।